আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আজকের ভিডিওটা হচ্ছে গাছ প্রেমিকদের জন্য, যারা প্লান্টেড অ্যাকুরিয়ামের প্রেমিক আছেন তাদের জন্য। প্লান্টেড অ্যাকুরিয়াম আমরা অনেকেই সেট আপ করতে চাই, কিন্তু অনেক কারণে আসলে সেট আপ করা হয় না, কারণ প্লান্টেড ট্যাঙ্ক সেট আপ করা কিন্তু খুব একটা ইজি জিনিস না। এমন কিছু গাছ নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওটাতে, যেই গাছগুলার কোনো ধরনের কোনো মাটির প্রয়োজন হয় না। আপনি চাইলে বালুতে গ্রো করতে পারবেন অথবা রক্সের মধ্যেও বা গ্রাভেলের মধ্যেও গ্রো করতে পারবেন, খুব একটা প্রবলেম হবে না এই গাছগুলোর জন্য। বাট আপনাকে লাইটিং সিস্টেমটা অবশ্যই ভালো রাখতে হবে। চাইলে আপনি লিকুইড ফার্টিলাইজার দিতে পারেন, সেটা রিকোয়ার্ড না, অর্থাৎ আপনাকে যে দিতেই হবে এমনটা না, না দিলেও চলবে। কিন্তু এই গাছগুলোর আপনার কোনো ধরনের কোনো মাটির প্রয়োজন হয় না। তো আমি Arafat, এই চ্যানেলের হোস্ট। আমি মূলত এই চ্যানেলের মধ্যে মাছ এবং অ্যাকুরিয়াম রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। যারা এই ধরনের ভিডিও দেখতে ইচ্ছুক তারা আমাকে সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওতে যাওয়া যাক। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম যে সিও টু লাগে না এমন সব গাছ নিয়ে, অর্থাৎ বেশি কিছু লাগে না। আজকে আমরা এই ভিডিওটাতে কথা বলবো যেই গাছগুলার কোনো ধরনের মাটির দরকার হবে না, অর্থাৎ চাইলে আপনি বালুতে গ্রো করতে পারবেন অথবা চাইলে আপনি গ্রাভেল অথবা পাথরের মধ্যেই আপনি গ্রো করতে পারবেন খুবই ইজিলি, কোনো রকমের কোনো ঝামেলা ছাড়াই। তো চলেন মেইন ভিডিওতে যাওয়া যাক। ফার্স্টেই যেটা নিয়ে কথা বলবো, অ্যানুবিয়াস। এইটা খুবই সুন্দর একটা গাছ, কিন্তু দুঃখের বিষয় এই গাছটার প্রাইস বাংলাদেশি টাকায় মোটামুটি একটু বেশি হয়ে থাকে, স্বাভাবিকের তুলনায় একটু বেশি, আমার কাছে বেশি লাগে। এটা গাছের প্রাইস সাইজ অনুযায়ী হয়ে থাকে, তবে মোটামুটি দুইশো টাকা থেকে আপনি পাঁচশো সাতশো এইরকম যত দূর পাওয়া যায় আপনি পেয়ে যাবেন। মাঝে মধ্যে এই গাছটার মধ্যে এলজে বা এলগি দেখা যায়, এটা অনেক সময় লাইটের তারতম্যের কারণে হয়ে থাকে। তো চেষ্টা করবেন একটা ভালো লাইট দেওয়ার জন্য, ভালো একটা লাইটিং সিস্টেম দেওয়ার জন্য। অবশ্যই লাইটটা মাস্ট লাগবে, তবে আপনাকে নিয়ম অনুযায়ী লাইটটা চালাতে হবে। মোটামুটি সকাল দশটায় লাইট অন করবেন, পাঁচটায় অফ করে দেবেন, that's enough, আর কিচ্ছু করতে হবে না, এলজে প্রবলেমও হবে না। তো এই গাছটা আপনি মাটি ছাড়াই কিন্তু গ্রো করতে পারবেন। দুই নম্বরের কথা বলবো জাবা ফার্ন। এটা ফার্ন জাতীয় একটা গাছ, তো এইটা আপনি খুবই ইজিলি ট্যাঙ্কের মধ্যে গ্রো করতে পারবেন। আর এই গাছটা দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন পুকুরে অথবা খালের মধ্যে অথবা যে কোনো স্রোত যায় এরকম জায়গায় কিন্তু অলওয়েজ দেখা যায়। এটা চাইলে আপনি একদম নিজে গিয়েই কালেক্ট করে নিয়ে আসতে পারবেন, দোকান থেকে বেকার টাকা নষ্ট না করে আপনি নিজেই কালেক্ট করতে পারবেন, যদি আপনার আশেপাশে কোনো লেক থেকে থাকে যেখানে স্রোত যায় প্রচুর পরিমাণে। সো আপনি নিজেরটা নিজেই করে নিতে পারতেছেন। আর এইটার অত বেশি রিকোয়ারমেন্টস নাই যে আপনাকে সিও টু দিতে হবে, মাটি দিতে হবে, এটা আপনি স্যান্ডের মধ্যেই গ্রো করতে পারবেন খুবই ইজিলি। তিন নম্বরের কথা বলবো জাভা মস। এটাও হচ্ছে, এটা হচ্ছে মস জাতীয় একটা উদ্ভিদ যেটা পানিতে গ্রো করে। এটার কোনো শিকড় টিকড় ওইরকম কিছু আপনি দেখতেই পাবেন না। এটা কিভাবে অ্যাকোয়ারিস্টরা ব্যবহার করে সেটা হচ্ছে বিভিন্ন বকউডের মধ্যে বা ড্রিফট উড যেগুলো থাকে ওগুলার উপরে অনেকে কি করে এটাকে সুপার গ্লু দিয়ে চিপকায় দেয় অ্যান্ড দেখতে খুবই সুন্দর লাগে, বা কার্পেটিং করতে অনেক সময় ইউজ করা হয়। খুবই সুন্দর একটা জিনিস, খুবই ইউজফুল একটা উদ্ভিদ এই জিনিসটা, অ্যান্ড সবার কাছে খুবই প্রিয় এই জাভা মস। চার নম্বরের কথা বলবো হচ্ছে হর্নট। এইটা আমাদের এলাকায় বা যে কোনো জায়গায় পুরো বাংলাদেশে অ্যাভেলেবেল, সব জায়গায়। আপনি মাছের দোকানে যাবেন, এমনিতেই আপনাকে ফ্রিতে দুই একটা দিয়ে দিবে। সো এটা নিয়ে কোনো টেনশন নাই। এটা না লাগে মাটি, না লাগে কোনো কিছু, পানিতেই ডিরেক্টলি গ্রো করতে পারবেন। তবে স্যান্ড দিলে ভালো হয়, গ্রোথটা একটু ভালো আসবে। চাইলে আরও আপনি ফার্টিলাইজার ইউজ করতে পারেন, লিকুইড ফার্টিলাইজার, তাহলে একদম পুরো ফাড়াই ফেলবে আপনার অ্যাকুরিয়ামের মধ্যে গ্রো করতে করতে, মানে এত কুত্তার মতো গ্রো করবে এক কথায় বলতে গেলে, বলার মতো আমার কিছুই নাই। খুবই খুবই পরিমাণে গ্রো করবে এই গাছগুলা। কোনো রিকোয়ারমেন্টস নাই, কোনো সিও টু দিতে হবে না, জাস্ট লাইটটা প্রপার ওয়েতে মেনটেন করবেন দশটা থেকে পাঁচটা পর্যন্ত এই আওয়ারটা মেনটেন করবেন, দেখা যাবে যে আপনার ট্যাঙ্কের মধ্যে গ্রো করবেই করবে ইনশাল্লাহ। পাঁচ নাম্বার কথা বলবো ডেনসা নিয়ে। এটাও সেম হর্নটের মতো, যে কোনো জায়গায় আপনি পেয়ে যাবেন এই ডেনসা, অ্যাকুরিয়াম শপে বা কারো কাছে মাছ কিনতেছেন, সবার কাছে অ্যাভেলেবেল এই মাছটা। চাইলে আপনি এই ডেনসা দিয়ে স্টার্ট করতে পারেন, খুবই খুবই ইজিলি করতে পারবেন। অ্যান্ড যেটাতে কোনো ধরনের কোনো মাটির প্রয়োজন হয় না, এক্সট্রা সিও টু লাগে না, কোনো আলাদা রিকোয়ারমেন্টস নাই, অ্যান্ড ইজি টু গ্রো। আর কিছু বলার নাই। আপনারা যারা জানেন প্লান্টেড অ্যাকুরিয়াম আছে আপনাদের, তো যারা আসতে চাচ্ছেন নতুন, তারা অবশ্যই চেষ্টা করতে পারেন এই গাছগুলো দিয়ে, খুব ইজিলি আপনারা গ্রো করতে পারবেন ট্যাঙ্কের মধ্যে। এর আগে ভিডিওটা দেখবেন যে নো সিও টু, ওইটাও আপনি চেষ্টা করতে পারেন বিগাইনারদের জন্য ওই গাছগুলা খুবই ভালো ছিল, প্লিজ ওই ভিডিওটা দেখবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পেরেছেন আমি যা মনে করি। আর ভিডিওটা বেশি করে শেয়ার করবেন যারা প্লান্টেড অ্যাকুরিয়াম সেট আপ করতে চাচ্ছে কোনো রকমের মাটি ছাড়াই, এক্সট্রা কোনো রিকোয়ারমেন্ট ছাড়াই, তো তারা চেষ্টা করতে পারেন। আমার ভিডিওটা প্লিজ দেখবেন, শেয়ার করবেন বেশি বেশি করে আপনাদের বন্ধুদের কাছে যারা এই ট্যাঙ্ক সেট আপ করতে চায়। দেখার জন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।